আপনাদের মাঝখানে আলোচনা করতে এসেছি, সেটা হলো মরিচের পাতা কোঁকড়ানো রোগ। মরিচের পাতা কোঁকড়ানো রোগ কিন্তু অনেক দুইটা কারণে সাধারণত হয়ে থাকে। একটা হলো থ্রিপসের আক্রমণ আর একটা কিন্তু মাইটের আক্রমণ। থ্রিপসের আক্রমণ এবং মাইটের আক্রমণ, এই দুইটা কারণে কিন্তু মরিচের সাধারণত পাতা কোঁকড়ানো লাগবে। পাতা কোঁকড়ানো রোগ যদি একবার লেগে যায় তাহলে কিন্তু আপনার ফসলের কিন্তু পর্যাপ্ত যে ফলন আপনি আশা করছেন সে ফলনটা কিন্তু আপনি পাবেন না। এজন্য অবশ্যই কিন্তু আমাদের থ্রিপস এবং মাকড়, যেটা লাল মাকড়, সেটা কিন্তু অবশ্যই আমাদের দমন করতে হবে। এবং থ্রিপস এবং লাল মাকড় চেনার উপায় কিভাবে আমরা চিনতে পারি, সেক্ষেত্রে দেখেন লাল মাকড় যদি আক্রমণ করে সেক্ষেত্রে পাতা কিন্তু উল্টা নৌকার মতো নিচ দিকে পাতা উল্টাই যাবে। এটা কিন্তু লাল মাকড়ে আক্রমণ করেছে, এজন্য কিন্তু এটা নিচ দিক কুকড়াই গেছে। এবং আর একটা পাতা দেখাতে পারি আমরা, থ্রিপসের আক্রমণ। দেখেন থ্রিপসের আক্রমণ কিন্তু দেখেন পাতা কিন্তু উল্টা নৌকার মতো উপর দিকে উঠছে, এটা কিন্তু অবশ্যই থ্রিপসের আক্রমণ। এখন এই থ্রিপস এবং লাল মাকড়ের আক্রমণ কিন্তু মরিচ এবং ক্যাপসিকাম যাই বলেন না কেন এই জাতীয় ফসলে কিন্তু অনেক লেগে থাকে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট দিতে হবে। এক্ষেত্রে ট্রিটমেন্ট কি, আমাদের লাল মাকড়ের জন্য অবশ্যই আমাদের অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের থ্রিপস কিন্তু কি লাল মাকড় কিন্তু দমন করা সম্ভব। এই লাল মাকড় দমনের জন্য দিতে পারি আমরা অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ, যেমন ভার্টিমেক আছে, লিকার আছে, এই জাতীয় যে কীটনাশকগুলো বাজারে আমরা পাই সেই কীটনাশকগুলো কিন্তু আমরা অবশ্যই স্প্রে করতে পারি। এছাড়া যদি আমরা থ্রিপসের আক্রমণ দেখি, এই থ্রিপসের যদি আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক রকম বাজারে কীটনাশক আছে, এর মধ্যে অন্যতম হলো ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক কিন্তু আমরা স্প্রে করতে পারি। সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে আমরা দেব হাফ এম এল করে, হাফ এম এল করে দিয়ে এটা স্প্রে করবে। এছাড়াও যদি আমরা নতুন আধুনিক গ্রুপের দিকে তাকাই সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারি এটাকে পাইমেট্রোজিন এবং নিতেন পাইরাম, এই গ্রুপের যদি কীটনাশক আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা এই থ্রিপস কিন্তু দমন করতে পারি। এখন কথা হলো এটার পাইমেট্রোজিন এবং নিতেন পাইরাম এটা কিন্তু বাজারে পাওয়া যায় পাইরাজিন নামে, প্লেনাম নামে, এছাড়াও তরিত নামে, এছাড়াও অনেক কোম্পানির আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারি। এছাড়াও দেওয়া যেতে পারে অনেক কোম্পানির কিন্তু নামি দামি কোম্পানির কিন্তু এই গ্রুপটা কিন্তু আছে। এখন করবেল কোম্পানির কিন্তু আরেকটা এর নতুন একটা নিয়ে আসছে, এটা কিন্তু রাইজিন নামে পরিচিত, এটাও কিন্তু আমরা দিতে পারি। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে এটা হাফ গ্রাম করে এটা কিন্তু দিয়ে স্প্রে করলে কিন্তু এই থ্রিপস কিন্তু সঠিকভাবে দমন করা যায়। এখন থ্রিপস কিন্তু যদি আপনি একবারে দমন করতে যান তাহলে কিন্তু গাছ কিন্তু মারা যেতে পারে বা গাছ কিন্তু আরো নষ্ট হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে আমাদের ধীরে ধীরে এটা দমন করতে হবে। এটা দুইটা বা তিনটা স্প্রে দিয়ে আস্তে আস্তে এটা কিন্তু দমন করতে হবে আমাদের। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সঠিক সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই থ্রিপসের জন্য সঠিক সময় হলো যখন আমরা সকালবেলা এটা যদি স্প্রে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সবচেয়ে উপযোগী সময়। কিভাবে এই মরিচ বা ক্যাপসিকাম এই যাই বলি না কেন, এই পাতাগুলো কিন্তু সকালবেলা কিন্তু খাড়া হয়ে থাকে। আর যখনই আমাদের বেলা আস্তে আস্তে ভারী হয় বা রোদ্র উঠে, তখন কিন্তু এই থ্রি এই কি পাতা কিন্তু আপনার আস্তে করে নিচু হয়ে যায়। সেই ক্ষেত্রে পাতা যখন খাড়া থাকে তখন কিন্তু স্প্রে করলে পাতার সমগ্র স্থানে কিন্তু এই ওষুধটুকু সঠিকভাবে পৌঁছাতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই আমাদের সকালবেলা যদি আমরা স্প্রে করি তাহলে থ্রিপস থ্রিপস এবং মাকড় উভয় কিন্তু সঠিকভাবে দমন করা যেতে পারে। তো এই কথা বলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।